বন্ধুরা, দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। জানি না তোমরা কতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ, কতটা উপলব্ধি করতে পারছো, কিন্তু দেখে আমি এক কথায় মুগ্ধ হয়ে গেছি।
আমার এখানে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে ঝুড়ি কমলা বা অনেকে রামলঙ্গন বলে থাকে। ওটা হচ্ছে টক মিষ্টি স্বাদের হয়ে থাকে।
আর
এখানে তেত্রিশ রকমের আম আছে।
তিরিশ রকমের এখানে আম গাছ দেখতে পারবে এই বাগানটায়।
তো কাটিমন আছে, ব্যানানা আছে, পালমার আছে, চিয়াংমাই আছে, নামডকমাই আছে, পুষারণিমা আছে, অরুণিকা আছে, অরুণিমা আছে, কস্তুরি আছে,
গোলাপ খাস।
একটারও নাম জানি না।
তো আপনার মিয়াজাকি আছে।
নমস্কার, নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি গরিবের সিটং, মানে কলকাতার খুব কাছেই। এই তোমরা সিটংয়ে কিভাবে আসবে সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওতে। আর এই ভিডিওতে তোমরা দেখতে পারবে এই সিটংয়ে কত রকমের কমলা লেবু গাছ, সবেদা গাছ, এছাড়া নানা প্রজাতির গাছ, সমস্ত কিছু ভিডিওতে দেখতে পারবে। বন্ধুরা, এই গরিবের সিটংয়ে তোমরা আসবে কি করে সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর অনেক কিছু ইনফরমেশন তোমরা জানতে পারবে।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে তো তোমাদের কাছে আজ উপস্থিত হলাম। আজ হচ্ছে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, একদম ডিসেম্বর মাস শেষের দিকেই আমরা চলে এসেছি আর একটা ঘুরতে যাওয়ার জায়গা। এই আজকে আমরা এসেছি অশোকনগর এসেছি। এখান দিয়ে তোমাদের কোথায় যাচ্ছি আজকে গন্তব্যস্থল সবকিছুই শেয়ার করব, আর ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটিতে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে আমাকে অনেক অনেক আশীর্বাদ করো। বন্ধুরা, এই হচ্ছে অশোকনগর স্টেশনের বাইরেটা, এই দেখতে পাচ্ছ অশোকনগর রোড। এই যে এইখান দিয়ে এই অশোকনগর স্টেশনের বাইরে থেকে সোজা ধরে আমরা মেন রোডে যাব।
এই হচ্ছে তোমরা এখান দিয়ে তোমরা ভ্যান পাবে, আর একটু এগিয়ে টোটো টোটো পাবে। আমরা এই বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে অনেক শীতকালে অনেক সবজি বসছে বাজারে। অশোকনগর স্টেশন থেকে মাত্র এক মিনিট দু মিনিটে হাঁটার পথেই অশোকনগর অশোকনগর যশোর রোড পড়বে। এই যশোর রোড থেকে আমরা আজকে আমাদের আজকে গন্তব্যস্থল, এই অটোতেই আমরা যাব আজকে সেন বাজার। এই যে পারুলিয়া, যে অটোগুলি যে তোমাদের পারুলিয়া যাচ্ছে, সেন সেন বাজার যাচ্ছে, সেই অটোতেই তোমরা উঠবে। অন্য অটোতে টোটোতে উঠবে না, অন্য জায়গায় নিয়ে যাবে। হাবড়া অনেক অনেক এখানে অটো আছে, হাবড়া যাচ্ছে, কিন্তু সেই অটোগুলিতে উঠবে না। যে অটোগুলি তোমাদের পারুলিয়া কিংবা সেন বাজার যায় সেই অটোগুলিতে তোমাদের উঠতে লাগবে। বন্ধুরা, আমরা অটোতে উঠে পড়েছি, এই সেনডাঙ্গা যাব। আমাদের ভাড়া নেবে কুড়ি টাকা করে, আর সময় লাগবে আধা ঘন্টার মতো। বন্ধুরা, এই অশোকনগর দুটির জন্য বিখ্যাত। এক হচ্ছে খেস, খেসের জন্য এখানে খুবই প্রসিদ্ধ এই এই জায়গাটা অশোকনগর। আর একটা হচ্ছে অশোকনগর এই সেনডাঙ্গায় পেট্রোল পাওয়া গেছিল। এই কেউটসা জায়গাটা, কেউটসা নামক জায়গাটায় তৈলখনি পাওয়া গিয়েছিল। এই তৈলখনি থেকে এই জায়গাটি, এই সেনডাঙ্গা খুবই বিখ্যাত। এই এই তৈলখনি আমাদের পেট্রোলিয়ামের যেই উপাদানটি তৈরি হয় সেটি এই অশোকনগরে কেউটসায় পাওয়া গেছে। তোমরা অটোতে আসলে যে এখানে কেউটসায় জায়গাটা ঘুরে আসতে পারো, যেখানে তৈলখনি পাওয়া গেছিল সেই কেউ। এই রাস্তাটা কি সুন্দর দেখো, গ্রামের রাস্তা দিয়ে যেতে দারুণ লাগে। এই চারিদিকে দু সাইডে ক্ষেত জমি, এই যে কলা গাছ দেখতে পাচ্ছি, আর এই যে ধান, ধানের জমি, খুবই ভালো লাগছে। এই দেখো চারিদিকে এই ধানা জমি দেখতে পাচ্ছ। এই যে কলা গাছ, তোমাদের জুম করে দেখাই, এই যে কলা হয়েছে, কলার কাঁদি হয়েছে।
আর এই দিকটা দেখো প্রচুর নারকেলি তোমাদের নিয়ে দেখাচ্ছি, প্রচুর নারকেলি কুল। এই যে এই যে নারকেলি কুলের গাছ, প্রচুর প্রচুর অজস্র নারকেলি কুল। এই যে অজস্র নারকেলি কুল এখানে পাওয়া যাচ্ছে। তোমাদের একদম সামনে দিয়ে দেখাই, এই যে নারকেলি কুল দেখতে পাচ্ছ, কি সুন্দর নারকেলি কুল, অজস্র নারকেলি কুল। এই নারকেলি কুল, প্রচুর নারকেলি কুল। দেখো নিচটা দেখো কত, চারিদিকে নারকেলি কুল, দেখো চারিদিকটা নারকেলি কুল, যেদিকে তাকাবে সেদিকে নারকেলি কুল। এখনো পাকেনি, সামনে সরস্বতী পুজো আসছে, এখনো পাকেনি। এই এই জায়গা দিয়ে নারকেলি কুল সারা পশ্চিমবঙ্গে সাপ্লাই হবে। দেখো কত নারকেলি কুল দেখতে পাচ্ছ, কি অপূর্ব। গ্রামের রাস্তা দিয়ে গ্রামের রাস্তা দিয়ে যেতে দারুণ লাগে। আর এরম সাইডে নারকেলি কুল, এই আম বাগান, এই কলা বাগান, এই বাগানের মাঝখান দিয়ে এরম রাস্তা দিয়ে যেতে, আর নিরিবিলি জায়গাটা দেখো কতটাই নিরিবিলি। এই নিরিবিলির মধ্যে দিয়ে এই পশ্চিমবঙ্গে এই আমরা আজকে যাচ্ছি পশ্চিমবঙ্গে সিটংয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি পশ্চিমবঙ্গের সিটংয়ে, যেখানে কমলা লেবুর জন্য বিখ্যাত এই অশোকনগরে সেনডাঙ্গায়। এখানে মিনি সিটং, গরিবদের জন্য এই সিটং। মাত্র দশ টাকা কি কুড়ি টাকা খরচা করে তোমরা এখানে চলে আসতে পারো এই সিটংয়ে। এই কত সর্ষে দেখো, প্রচুর সর্ষে। আমার আসতে দেরি হলো, আরো আগে আসলে ভালো হতো, প্রচন্ড দেরি হয়ে গেল। এখন দু বাজে দুটো কুড়ি, বাড়ি দিয়ে বেরিয়েছি বারোটা নাগাদ। এখানে যত সকাল সকাল আসবে পুরো গ্রামের গ্রাম বাংলাটা দেখতে পারবে। এই যে এরাম এই সুধীর বাবু নার্সারি, এরম ব্যানার থাকবে, ব্যানার থেকে ঠিক অপোজিটে বড় একটা আম গাছ আছে, আম গাছের পাশ দিয়ে আমরা যাব আজকে আমাদের গন্তব্যস্থলে। চলো যাওয়া যাক। মাসি কি হচ্ছে গো? ধান সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ মাসি ধান সিদ্ধ করছে। এগুলি দিয়ে কি হবে গো? চাল বানানো হবে। আচ্ছা
সেই সিদ্ধ তারপর কালকে রোদ্দুরে দেবো, হবে, তারপরে মেশিনে নিয়ে যাবে।
শুকাবে, তারপর মেশিন সামনেই তোমাদের।
বাজারে।
এই শ্যামডাঙ্গায় পারুলিয়া বাজারে তোমরা এরাম মেশিনে এরা এরা প্রথমে আগুন দিয়ে ধানটাকে সিদ্ধ করে নেয়, ভাপানো হয়, তারপর
ভাপানো হয় জলে দিয়ে, জল থেকে এবারে দিচ্ছি, আস্তে
কালকে রোদ্দুরে দেওয়া হবে, তারপর করা হবে মেশিনে পিষিয়ে ধান ধান চাল তৈরি হবে। দেখছো এই যে, আর এইটা কি, এই জায়গাটা এটা?
ধান কাটিয়ে জলে দিই, কালকে দিয়েছিলাম।
আচ্ছা,
দেখো প্রচুর সবেদা হয়েছে, দেখো কত সবেদা, সবে সবেদার কড়ি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে ফল ছিঁড়বে না, ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন লাগবে।
যেমন কিছু কিছু কমলা লেবু আছে, সেই কমলা লেবু আমরা পয়সা দিয়ে এনে, আপনারা ভাবতে পারছেন না, এনে আমাদের সেই গাছটাকে আবার কুড়ুল দিয়ে চালা করে দিতে হচ্ছে। এত দামি গাছ, আমাদের খুব কষ্ট হয়, কারণ সেই লেবুটা আপনার সানবার্ন হয়ে যাচ্ছে। সানবার্ন মানে লেবুতে এক সাইড পুড়ে যাচ্ছে।
সম্মান মানে
তাহলে সেই
পোকাও তো খেয়ে নিচ্ছে গো, পোকা, তারপর
না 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 পোকা আলাদা জিনিস, পোকাটা তো ওটা আলাদা জিনিস, ওটা যেহেতু জৈব মাধ্যমে চাষ করেছে পিন পোকা ওটা থাকবেই, কিন্তু লেবুটা একটা সানবার্ন হয়।
হ্যাঁ
এইখানে হবে না তা
তো এখানে দেখুন সাড়ে আট বিঘা জমি, এটা মাদার প্ল্যান।
মাদার প্লান্ট সাড়ে আট বাজে,
মাদার না থাকলে কোনো বুদ্ধি খাটবে না। তো এখান থেকেই আমি চারা রোপণ মানে তৈরি করি, এখান থেকে মানুষের দায়ে দাঁড়ে পারি সঠিক চারাটা আমি মানুষকে দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল।
এই পিঙ্ক কাঁঠাল আপনার পাকবে না, এটা ইঁচড়ে খেতে হবে।
ঈশ্বর খেতে হবে।
এটা আপনার আড়াই মাস আগের থেকে হারভেস্ট হচ্ছে, তো এটা সাত মাস ইঁচড় চলে।
আচ্ছা কাকা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ।
হ্যাঁ আর একবার বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, শুনেছ?
আমার নাম নারায়ণ মণ্ডল, আমার নার্সারির নাম সুধীর নার্সারি।
ওনার নাম হচ্ছে নারায়ণ মণ্ডল, নার্সারির নাম হচ্ছে সুধীর নার্সারি। তোমরা অশোকনগর, জায়গাটার নাম কি?
আসুন, কেওট সাহা, কেওট সাহা গ্রাম।
কেওট সাহা, কেওট সাহা গ্রামে তোমরা আসলে এই সুধীর নার্সারিতে যোগাযোগ করতে পারো।
তো এটা দেখুন মিষ্টি তেঁতুল ফুল আসছে।
মিষ্টি তেঁতুল ফুল আসছে।
কি নাম গো তেঁতুল গাছটার?
এটা বৃন্দাবনে মিষ্টি তেঁতুল হয়।
এটা হচ্ছে বৃন্দাবনের মিষ্টি তেঁতুল গাছ।
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। এই গোল্ডেন এইট পেয়ারা, বারুইপুর পেয়ারা যেরকম ডাল টানতে হয় চাষিদের, একটা প্রচুর খরচ, তো এটা ডাল টানতে হয় না। টবের ক্ষেত্রেও ডাল টানতে হয়, বারুইপুর পেয়ারা এটা ডাল টানতে হয়। এটা হচ্ছে আপনার বিগ চারশো পাঁচশো গ্রামের সাইজ হয়। এটা আপনার পিঞ্চিং করে দিলে হয়ে যায়। এটা হচ্ছে ভিতরটা একটা রিং থাকে, অল্প দানা থাকে, কচকচে আওয়াজ হয়, বিগ সাইজের।
যেগুলো এখন বাজারে উঠেছে বুঝলা?
এখন বাজারে উঠেছে, গোল হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কত সুন্দর দেখো, পুরো প্যাকেট করা এই যে পেয়ারাগুলো দেখতে পাওয়া যায়। এই যে তোমাদের দেখাই, এই পেয়ারাগুলো প্যাকেট করা তোমরা দেখতে পারবে। এই যে যেগুলো এখন বাজারে তোমরা দেখতে পারবে।
প্রত্যেকেই বলছে এটা বাতাবি লেবু, আদৌ এটা বাতাবি লেবু নয়, এটা হচ্ছে ভিয়েতনামি মুসম্বি লেবু।
এই তো মুসুবি লেবু দেখলে বোঝা যাচ্ছে।
তো এই ভিয়েতনাম আপনারা সাধারণত লেবু খোলা ছাড়িয়ে খান,
হুম,
কমলা লেবু খোলা ছাড়িয়ে খায়। এই ভিয়েতনাম মুসম্বি লেবু এ কীরকম ভাব দেখেন, এই লেবু বড় পেকে গেলে ড্রাই হয়ে যাবে, পাকলে ড্রাই হয়ে যাবে, পাকলে খাওয়া যাবে না। এটা ডাব অবস্থা খেতে হবে, কচি অবস্থা খেতে হবে। এটা ভিয়েতনাম মুসম্বি লেবু, এটা অল টাইম। এটা দেখুন পাকা মেজো কচি ফুল।
হ্যাঁ, সব রকমের হয় না।
এই পাঁচশো টাকা দাও, ফল ধরলে কেন?
না, ধরলে ধরলে পয়সা নেই তো, ছিললে পয়সা, ধরলে পয়সা নেই।
ছিললে ধরলে না।
এই হচ্ছে বন্ধুরা ভিয়েতনাম মুসুবি লেবু, কত রকমের হয় দেখো। এই যে বড় সবুজ, হলুদ, দেখো দেখো ভিয়েতনাম মুসুবি লেবু কত সুন্দর লাগছে।
ধরলে পয়সা নেই, যেমন বিয়ে করলে খরচা আছে।
এই গাছ আমি দশটা আনিয়েছিলাম বিদেশ থেকে।
আচ্ছা।
তো এই আমাদের এই ক্লাইমেট ওয়েদারে এ গাছ বাঁচে খুব কম। তা দশটার মধ্যে একটা গাছ বেঁচেছে, নটা আউট। প্রচুর দামি গাছ।
আচ্ছা।
তো এটার নাম হচ্ছে কোরোসল। ক্যান্সার যে মারণ রোগ, যে মারণ রোগের এটা প্রতিষেধক, খুব দামি গাছ।
পুরো
তো এটা দেখুন এবার প্রথম ফল চালু হয়েছে, এই যে ফল,
কোথায় ফল?
কাকা এই গাছের মূল্য কেমন?
কোথায় ফলটা কোথায় দেখা?
প্রচুর দাম আছে,
এই যে এই যে এই যে
ও আচ্ছা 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 আচ্ছা,
হাত দেবেন
ও,
এই যে এই যে এই যে ফলটা, এই যে ফল দেখেছো?
এই যে এই যে এই যে।
ওই যে
এই যে ক্যান্সারের বিশেষজ্ঞ ফল হচ্ছে এই হচ্ছে।
চলুন,
ক্যান্সারের মনে হয় রোগের ওষুধ বানায়।
কি নাম একবার বলো কাকা?
নাম হচ্ছে কোরোসল।
ক্রোসল। এই গাছটা কোরোসল গাছ, ক্যান্সার প্রতিরোধক গাছ।
আমার হয়তো গাইডের অভাব, আপনারা খারাপ দিকটা নেবেন না। তো আমি যদি কোনোদিন ভালো করে গাইড দিতে পারি তাহলে আপনাদের ঢোকাবো, না তো চেষ্টা করবো আমি।
তো দেখুন, এটা হচ্ছে আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছি তারা বাজার থেকে বেলপাতা নিয়ে শিবের মাথায় দিয়ে থাকি। তো আপনারা আমার কাছে সে আমার যত এই বাগানে আছে যত চারা, সমস্ত চারা আপনারা পাবেন। তো এই চারা আপনারা যদি বাড়িতে নিয়ে গিয়ে লাগান তো বেলপাতা আপনার বাজার থেকে কিনতে হবে না, এইটুকু আমি একদম বিশ্বাসী। তো এটা কাঁটাবিহীন বেলগাছের পাতা প্রত্যেকটা ফ্রেশ হয়। এটার নাম হচ্ছে ধামা বেল। এটা প্রচুর বেল হয়েছিল, কিন্তু প্রচুর বর্ষা হয়েছে বলে আমি রাখতে পারিনি।
ধামা বেল, কাঁটাবিহীন বেল গাছ, ধামা বেল, কাঁটাবিহীন বেল গাছ।
প্রকৃতির ওপরে আমি নির্ভর, আমি কিন্তু পুরো প্রকৃতির ওপরে চলি, আমার ওপরে নির্ভর নয়।
এই যে বেল গাছের বেল গাছের পাতাগুলি দেখছো, কাঁটাবিহীন, কাঁটা একটাও নেই, ধামা বিহীন, ধামাবিহীন বেল গাছ। এ বাতাবি লেবু দেখো, টপের টপ আকারে বাতাবি লেবু।
এটা হচ্ছে কেজি টেন কালো জাম। এই কেজি টেন কালো জাম এটা ছোট ছোট টবে হবে, ছাদে হবে, আঙিনায় হবে। এটা দেখে মনে হচ্ছে রাবার গাছের মতন পাতা। এটা হচ্ছে এক একটা এক কিলোয় পনেরোটা, পনেরোটা এক কেজি হবে। কেজি টেন কালো জাম নাম দেওয়া হয়েছে। তো এটা দেখুন এত চারা চাহিদা, এই চারা বাঁধা চলছে।
কেজি টেন, কেজি টেন কালো জাম, ভাবা যায়? কত নাম আমরা জানিও না। কেজি টেন, এক কেজিতে দশটা নাকি কালো জাম হবে, মানে সোনার মতন।
মানে এক কেজিতে দশটা হবে, একশো গ্রাম করে এক
এই যে এই যে হ্যাঁ, অজস্র ফুল লেবু হয়েছে দেখো, কত লেবু দেখো, অজস্র লেবু
ঠিক আছে, আপনাকে আদা দিয়ে
দেখো, দেখো কত লেবু, কত লেবু তোমাদের দেখাই, কত লেবু দেখছো, কত লেবু,
কত সুন্দর লেবু আমাদের
কত সুন্দর,
দার্জিলিং গিয়ে দেখতে হবে না, আমাদের আমাদের
অপূর্ব। আর এক একটা ঝাঁকে কত লেবু দেখো।
সেনডাঙ্গায় কাছাকাছি একদম অশোকনগরের গা।
এই সেনডাঙ্গায় তোমরা অশোকনগর থেকে যেই সব অটোগুলি পারুলিয়ায় যায় কিংবা সেনডাঙ্গায় আসলে তোমাদের এই সুধীর নার্সারি দেখতে পারবে। অশোকনগর থেকে মাত্র আধা ঘন্টার পথেই এই হচ্ছে মিনি সিটং। অশোকনগর থেকে বন্ধুরা মাত্র আধা ঘন্টার পথে এই মিনি সিটং। এই মিনি সিটংয়ে তোমরা অজস্র কমলা কমলা লেবু বাগান দেখতে পারবে। এই যে পরপর দেখো কত কমলা লেবু আমার চোখের সামনে। এই এই দিকটা নেট দেওয়া আছে, কারণ সবে এই গাছগুলি বেশি দিন হয়নি লাগিয়েছে। পরপর এখানে প্রচুর গাছ দেখতে পারবে।
দেখো কত কমলা লেবু, কত দেখছো, অজস্র অজস্র কমলা লেবু। বন্ধুরা দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, জানি না তোমরা কতটা ক্যামেরায় দেখতে পাচ্ছ, কতটা উপলব্ধি করতে পারছো, কিন্তু দেখে আমি এক কথায় মুগ্ধ হয়ে গেছি। সত্যি অসাধারণ এই কমলা লেবু। তোমাদের কমলা লেবু বাগানে তোমাদের অবশ্যই আসতেই হবে।
তো এটা দেখতে পাচ্ছেন মিস ইন্ডিয়া, এই যে দেখতে পাচ্ছেন এটা মানে আপেলের কালারের হয়ে থাকে।
মিস ইন্ডিয়া,
তো আপনার এটা সুন্দর ভ্যারাইটি, এটা কদিন পরেই হারভেস্ট হবে। তার ওই পিছনে যেটা দেখতে পাচ্ছেন পানের মতন পাতা, তো পাকিস্তান থেকে আগত পাকিস্তানি লং মালবেরি।
হ্যাঁ।
এই পাকিস্তানি লং মালি এতটা লম্বা হয়, সরু হয়, এটা শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, খুব মিষ্টি। ওই যে
ও হ্যাঁ,
আর এই সাইডে যে কোকোনাট নারকেলগুলো দাঁড়িয়ে আছে, যে নারকেলগুলো দাঁড়িয়ে আছে, একটা মালয়েশিয়ান গ্রিন, একটা গঙ্গাবর্ধন।
মালয়েশিয়ান গ্রিন আর গঙ্গাবর্ধন, এই নারকেল গাছগুলো।
কুল কুল হয়েছে, কুল হয়েছে।
আসো, হয়ে গেছে, আসো, কমপ্লিট,
হ্যাঁ
আর এখানে দেখো কত সর্ষে ফুল দেখতে পারবে, কত গাছে সর্ষে দেখো।
আসো।
হ্যাঁ, এখনো শেষ। ও তাই তো,
ঘট বাতাবি,
ওটা হচ্ছে লাল আমলকি,
এই হচ্ছে ঘট বাতাবি, ঘটের মতন দেখো বাতাবি লেবুটা, ঘট বাতাবি দেখো, উপরটা লাল, মাঝ মাঝেরটা হলুদ, ঘট লেমন,
মাঝখানে গেল,
শুদ্ধ খায়। একটা লেবু আমি বলছি খোলা ছাড়িয়ে খায়, একটা লেবু বলেছি আপনার ড্রাই হয়ে যায়। ওটা হচ্ছে চোকলা শুদ্ধ খায়, সুইট লেমন, এটা শরীর ইমিউনিটি পাওয়ার বাড়ায়।
সুইট লেমন, সুইট লেমন শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ায়। কমলা লেবু দেখো সুইট লেমন, এগুলি ছোকলা শুদ্ধ খায়,
লালচে লালচে টাইপের হয়।
লালচে টাইপের হয় পুরো, সুইট লেমন,
বাতাবি লেবু বাগান কই গেল?
এই যে সুইট লেমন। বন্ধুরা ঢুকেই গেটের মুখে ঢুকে দেখবে এরম সর্ষে বাগান, গাছের ভিতর ঢুকবেন না, এই যে সর্ষে বাগান। এবার আমার বাদিক দিয়ে যেতে লাগবে, পরপর লেবু গাছ তোমরা দেখতে পারবে, তোমাদের দেখাই। ফার্স্টে আমরা দেখব সবেদা গাছ, এই যে কত সবেদা হয়েছে, সারিবদ্ধভাবে কত সবেদা হয়েছে,
খুব ভালো লাগবে, যাও দেখো গিয়ে।
পুরো সারিবদ্ধভাবে কত সবেদা হয়েছে, দেখো কত সবেদা, প্রচুর সবেদা হয়েছে।
হুগলির থেকে এসছে ছিয়াত্তর।
বন্ধুরা এখানে সামনে একটা খেলার মাঠ আছে, এখানে তোমরা গাড়ি পার্কিংও করতে পারবে। এই সমস্ত গাড়ি পার্কিং করছে, টোটো নিয়ে এসছে, গাড়ি পার্কিং করতে পারে। ঠিক অপোজিটে, তার অপোজিটে একটা নার্সারিতে আমরা যাচ্ছি। এই ভিতরটা দেখো, এই সুধীর নার্সারি, ভিতরটা দেখো কত গাছ।
কত গাছ দেখো, সামনের দিকটা দেখো কত তোমাদের ঝাউ গাছ, এই যে কত গাছ, এই একটা লাল পাতা, বাহারি পাতা, কি সুন্দর কালারফুল। এটা কি কি গাছ? গাঁদা,
চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা, গাঁদা। দেখো কত গাছ, দেখো ছোট ছোট নার্সারিতে প্রচুর গাছ, কাগজি ফুল। এই হচ্ছে পেঁপে গাছ, কত গাছ দেখো। জায়গাটা কি সুন্দর লাগছে, দুই সাইডে তো ছাউনির মতন আছে দেখতে পাচ্ছি, আর এরা দুই সাইডে
কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে বলে সব সব
এই দেখো কত, এই যে বাতাবি লেবু,
সব নিয়ে নিয়েছি।
এই যে পিটুনিয়া, এই যে পিটুনিয়া দেখতে পাচ্ছ টপে, গাঁদা ফুল, গাঁদা ফুল, বাতাবি লেবু, বাতাবি লেবু টপে কত দেখো বাতাবি লেবু হয়েছে, টপে বাতাবি লেবু হয়েছে, হয়ে আছে।
কে?
দেখো আমড়া গাছ, আমড়া দেখতে পাচ্ছ,
না না
আমড়া গাছ দেখো। কাকা এটা আমড়া গাছ তো?
হ্যাঁ,
এটা আমড়া গাছে দেখো কত আমড়া গাছ, আমড়া হয়ে আছে। কত কমলা লেবু দেখো, এইটুকু গাছে কত কমলা লেবু, কত কমলা লেবু, গিজ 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 করছে কমলা লেবু। দেখতে পাচ্ছ কত, দেখতে পাচ্ছ কত কমলা লেবু হয়ে আছে, কত টব হয়ে আছে দেখো, ছোট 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 বড় অনেক গাছ, নামও জানি না, কত টব হয়ে আছে এখানে।
এই একটা হলুদ ফুল গাছ, কি সুন্দর লাগছে। তোমরা যে যারা যারা এই গাছটার নাম জানো তারা প্লিজ কমেন্টে জানাও। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো। গাছ আখ হয়েছে দেখো, আখও হয়েছে দেখো, আখ গাছ, এই হচ্ছে আখ গাছ। বন্ধুরা এই যে এখানে পরপর চারা আছে দেখো, ছোট ছোট কত চারা দেখেছো, দেখতে পেয়েছো? কত ছোট ছোট চারা, কত লেবু গাছের চারা দেখো, ভর্তি এখানে যত আছে সব লেবু গাছেরই চারা। এই দেখো এই লেবু হয়েছে, এখান দিয়ে তোমরা এই লেবু গাছ দিয়ে লেবু গাছের চারা কিনে নিয়ে যেতে পারো বাড়ির জন্য। এই শীতকালে তোমাদের এই চারায় বলছে এরা লেবু হবেই, সার টার দিয়ে দিয়ে ওরা যেরমভাবে বলবে তোমরা সার টার দিয়ে তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো। এখন তো শীতকাল, এখন তো লেবু হওয়ার সময়, তোমরা দেখতে পারো এখান দিয়ে এই টব, প্রচুর টব কিনতে পাওয়া যাচ্ছে এখান দিয়ে।
বন্ধুরা, আমার এই মিনি সিটং মানে পশ্চিমবঙ্গের কাছেই মাত্র দশ টাকা বিনিময় তোমরা এই সিটংয়ে আসতে পারো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে ভালো জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার যারা যারা চ্যানেলে নতুন তারা যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। ভালো থেকো এবং সুস্থ থাকো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, দেখতে থাকো।